আসসালামু আলাইকুম। আজকে আমাদের বিশাল ডিসকাউন্ট লাইভ নিয়ে আমরা শুরু করেছি। বরাবরই আজকে আটটা বাজে আমরা শুরু করে দিলাম। তো আপনারা জয়েন করে ফেলুন আমাদের লাইভে আর শেয়ার করে দেন সব আপুরা, যাতে আমাদের ডিসকাউন্ট লাইভ থেকে ওনাদের পছন্দের জামদানি শাড়িটা কালেকশন করতে পারে। সামনে যেহেতু পূজা, সেই পূজার উপলক্ষে আমরা প্রথমে আমরা লাল শাড়ি দিয়ে শুরু করতেছি। পুজো উপলক্ষে বিশাল ডিসকাউন্ট লাইভ দিচ্ছি আজকে একুশ তারিখ এবং বাইশ তারিখ। আমরা কেন বিশাল ডিসকাউন্ট লাইভ আসছি সেটা আগামীকালকে আরো বড় একটা লাইভ নিয়ে আসবো, ওই লাইভের মধ্যে দেখাই দিব। তো শুরু করছি আজকে হচ্ছে মিড রেঞ্জের মিড রেঞ্জের জামদানি শাড়ি নিয়ে আমরা লাইভটা শুরু করছি। একটু সাউন্ড কমেন্ট করে জানাবেন সাউন্ড ঠিক আছে কিনা, এবং শেয়ার করে দেবেন আমাদের লাইভটা। দ্রুত জয়েন করে ফেলুন আজকের লাইভটাতে। আশা করি আপনাদের পছন্দের শাড়িগুলা নিতে পারবেন খুবই রিজনেবল প্রাইসে। এই শাড়িগুলো হচ্ছে সিক্সটি ফোর কাউন্ট সুতো দিয়ে তৈরি করা, খুবই সুন্দর এই শাড়িগুলো। দেখেন লালের মধ্যে হচ্ছে গোল্ডেন জরি, লালের মধ্যে গোল্ডেন জরি এবং হচ্ছে ম্যাচিং সুতার কম্বিনেশন শাড়িটা। পাড়টা হচ্ছে লাল বেজ করা আর সাথে হচ্ছে গোল্ডেন জরি সুতো দিয়ে করা। খুবই সুন্দর এই শাড়িটা। দেখুন এই যে অল ওভার কাজ করা এই শাড়িগুলোর মধ্যে। এটা হচ্ছে কুচির পাড়টা। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস থাকছে। আর আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। আর যারা বিজনেস করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা অবশ্যই আপনাদের একটা ভালো প্রাইস দিব, যাতে হচ্ছে আপনারা আমাদের সাথে বিজনেস করতে পারেন। ঠিক আছে, লাল শাড়ির এটা হচ্ছে আঁচলটা। তো যারা এই শাড়িটা অর্ডার করবেন আমাদের সাথে যোগাযোগ করুন। এই শাড়িটার প্রাইস পড়ে যাবে হচ্ছে, এটা রেগুলার প্রাইস ছিল হচ্ছে পাঁচ হাজার টাকা। যারা আজকের লাইভ থেকে, আমি আবার একটু বলে দিই, এই লাইভ ডিসকাউন্ট লাইভ প্রত্যেকটা লাইভের প্রাইস ওই লাইভেই শেষ হয়ে যাবে। আমরা বলে দিই, কিন্তু আজকের লাইভের থেকে অনেকে আমাদের সাথে ইনবক্সে বলেন যে ভাই লাইভে একটা প্রাইস বলেন, আবার অন্য সময় সেম ক্যাটাগরির অন্য একটা শাড়িতে কেন একটা বলেন। আমরা তো একটা নির্দিষ্ট দিনের জন্য আপনাদেরকে অফার দিচ্ছি নির্দিষ্ট একটা কারণে। সো আজকের লাইভ থেকে যারা এই শাড়িটা অর্ডার করবেন তাদের জন্য এই শাড়িটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র চার হাজার পাঁচশো টাকা। আজকের লাইভ থেকে অর্ডার করবেন শুধু তাদের জন্য এই প্রাইসটা থাকবে হচ্ছে মাত্র চার হাজার পাঁচশো টাকা। সবাই আমাদের সাথে সহযোগিতা করবেন যাতে এটা নিয়ে আপনাদের সাথে মাঝে কোনো ভুল বুঝাবুঝির সৃষ্টি না হয়। সেই ক্ষেত্রে আপনাদের কাছে আমাদের আমাদের পক্ষ থেকে একটা রিকোয়েস্ট থাকবে যে লাইভের যে ডিসকাউন্ট প্রাইসগুলো শুধু লাইভের মাধ্যমে, লাইভ থেকে এটা হবে। যদি লাইভের মধ্যে অ্যাভেলেবেল থাকে আপনারা আমাদের সাথে ইনবক্স করবেন, আমরা আপনাদেরকে অবশ্যই রিপ্লাই দিব।
আমরা পরবর্তী শাড়িতে চলে যাচ্ছি, এটা হচ্ছে জলপাই কালারের মধ্যে দেখেন এই যে একটা শাড়ি, নতুন নতুন সব ডিজাইন, নতুন নতুন সব কালার কালেকশন নিয়ে আসছি। এই যে দেখেন অলিভের মধ্যে হচ্ছে আপনার তিন কালার জরি সুতো দিয়ে কাজ করা, গোল্ডেন, কপার এবং সিলভার। মাঝখানে হচ্ছে কিন্তু রানী কালার সুতো দিয়ে মিনা করা আছে। খুবই সুন্দর এই শাড়িটা। আমাদের সাথে অনেকে জয়েন করছে, পূজা বণিক, ইসরাত জাহান খান, মুনমুন ব্যানার্জি, কণিকা কার, এছাড়াও আরো অনেকে আছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে জয়েন করার জন্য। এবং বিশাল ডিসকাউন্ট থেকে আপনার পছন্দের যে শাড়িগুলো আছে অবশ্যই কালেক্ট করে ফেলবেন। তাতে এগুলো সব ম্যাক্সিমাম শাড়ি হচ্ছে আমাদের ওয়ান পিস করে আছে, যার কারণে এগুলো পরবর্তীতে পূজার আগে আপনাদেরকে দেওয়া যাবে না। ডিসকাউন্ট লাইভের শাড়ি হচ্ছে জাস্ট অনলি লাইভের মাধ্যমে আপনাদের লাইভ থেকে অর্ডার করতে হবে। এটা হচ্ছে আঁচলটা। যারা এই শাড়িটা অর্ডার করবেন তাদের জন্য এই শাড়িটার প্রাইস পড়ে যাবে হচ্ছে মাত্র চার হাজার ছয়শো টাকা, একদম রিজনেবল প্রাইসে নতুন সব শাড়ি আজকেই সব আসছে। আর আজকে মধ্যে গতকাল শুক্রবার গেছে নতুন সব টাটকা টাটকা শাড়ি। এটার মধ্যে কিন্তু ডিজাইনও দেখেন, এই যে দেখেন দুইটা রকমের ডিজাইন, এই সাইডে একটা ডিজাইন, এই যে এই পাশে একটা ডিজাইন দেখেন নতুন শাড়ি, আর এই যে একটা ডিজাইন, মাঝখানে একটা ডিজাইন, আবার এই সাইডের একটা ডিজাইন। তো আপনাদের নতুন এমন ডিজাইনের শাড়ি আপনাকে প্রাইস দিচ্ছে একদম কম, মাত্র চার হাজার ছয়শো টাকা। সো দেরি না করে এখনই বুক করে ফেলুন এই নতুন ডিজাইনের নতুন শাড়িটা। যারা বুক করবেন স্ক্রিনশট দিয়ে আমাদের পেজের মেসেঞ্জারে নক করবেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি এবং হচ্ছে দেশের বাইরে ইউপিএস, ডিএইচএল এবং ফেডেক্স এর মাধ্যমে পাঠায় থাকি। হচ্ছে ব্লাউজ পিস, এই যে হচ্ছে এটা দেখেন হচ্ছে লেমন কালার, গাঢ় লেমন কালার মধ্যে মাল্টি কালার সুতো দিয়ে কাজ করা। যারা একটু কালারফুল শাড়ি চাচ্ছেন তারা এই শাড়িটা দেখতে পারেন, অসম্ভব সুন্দর এই শাড়িটা। হচ্ছে কুচির পাটটা, এগুলোতে কাজ থাকবে সাড়ে আট হাতের মতো, আর হচ্ছে সিক্সটি ফোর কাউন্ট সুতো দিয়ে এটা তৈরি করা। যেমন এই শাড়িটা অর্ডার করবেন স্ক্রিনশট দিয়ে আমাদের পেজের মেসেঞ্জারে নক করে ফেলুন। এই শাড়িটার প্রাইস থাকছে হচ্ছে মাত্র চার হাজার পাঁচশো টাকা। প্রত্যেকটা শাড়িতে মিনিমাম অলমোস্ট পাঁচশো থেকে আটশো টাকা পর্যন্ত ডিসকাউন্ট পাচ্ছেন আমাদের আজকের মেগা ডিসকাউন্ট থেকে। সো দেরি না করে আপনারা এখনই আপনাদের পছন্দের শাড়িটা বুক করে ফেলুন।
চলে যাচ্ছে একটা গোল্ডেন কালার শাড়িতে। দেখুন এই যে গোল্ডেন কালারের মধ্যে হচ্ছে তিন কালার, তিন কালারের জরি সুতো দিয়ে কাজ করা, গোল্ডেন, কপার এবং সিলভার, এবং রানী কালার মিনা করা শাড়িগুলা খুবই সুন্দর, জোস, এত সুন্দর, মানে কি বলবো আপনাদেরকে, অসম্ভব সুন্দর। এটা হচ্ছে কুচির পাটা। আর যারা সরাসরি দেখে নিচ্ছেন, যেহেতু সামনে পূজা আছে, অনেকের অনেক শাড়ি নিতে চান বা ফ্যামিলি নিয়ে আপনারা দেখে শুনে শাড়ি কিনতে চান, তাহলে তাহলে কিন্তু অবশ্যই আমাদের শোরুমটা ভিজিট করতে হবে। আর আমাদের শোরুমটা ভিজিট করতে চলে আসুন বিসিক জামদানি শিল্পনগরীর দশ নম্বর রোডের পশ্চিম পাশে নোয়াপাড়া তারা পৌরসভা, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। এখানে হাজার হাজার পিস জামদানি শাড়ি থেকে আপনার পছন্দের জামদানি শাড়িটা বা নিয়ে যেতে পারবেন দেখে শুনে। এই শাড়িটার প্রাইস পড়ে যাচ্ছে হচ্ছে মাত্র পাঁচ হাজার টাকা। যারা অর্ডার করবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করে যান। এই শাড়িটার প্রাইস পড়ে যাচ্ছে হচ্ছে মাত্র পাঁচ হাজার টাকা। এই যে একটা শাড়ি, পাউডার ব্লু কালার শাড়িটা, পাউডার ব্লুর মধ্যে হচ্ছে মাল্টি কালার সুতো দিয়ে কাজ করা। পাউডার ব্লুর মধ্যে হচ্ছে মাল্টি কালার সুতো দিয়ে কাজ করা। যারা সুতোর কাজ পছন্দ করেন আপনারা দেখেন হালকা লাইট কালারের মধ্যে হচ্ছে মাল্টি কালার সুতো দিয়ে কাজ করা। এটা হচ্ছে দেখেন পিঙ্ক, তারপর হচ্ছে ফিরোজা, আর হচ্ছে ইয়েলো কালার সুতো দিয়ে কাজ করা আছে, আর মাঝখানে মিনা করা আছে হচ্ছে রানী কালার সুতো দিয়ে করা। অসম্ভব সুন্দর এই কম্বিনেশনটা, তাদের ভাইদের এত সুন্দর কম্বিনেশন তারা কাজ করে, কি বলবো, জাস্ট অসাধারণ এই শাড়িগুলা। মানে বলে আপনাদের বোঝানো যাবে না যে কত তাদের আল্লাহ তাআলা এত সুন্দর মেধা দিয়েছে। তারা কিন্তু এই শাড়িগুলা তৈরি করার সময় কোনো কপি করে না, কোনো কিছু দেখে না, জাস্ট নিজের মাধুরী মিশে মিশে কাজ করতে থাকে। দুইজন মানুষ এত সুন্দর করে পূরণ করে। এই শাড়িটা যারা আমাদের আজকে লাইভ থেকে অর্ডার করবেন তাদের জন্য এই শাড়িটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র চার হাজার পাঁচশো টাকা। আর হট পিঙ্ক কালারে দেখেন পাঁচ ছয় হাজারের মধ্যে পিঙ্ক কালার শাড়ি, গোলাপি কালার শাড়ি। যারা সেটা অর্ডার করবে স্ক্রিনশট দিয়ে আমাদের পেজ থেকে এটা এখনই আমাদের ইনবক্স করে ফেলুন। এটার প্রাইস পড়ে যাবে হচ্ছে মাত্র চার হাজার পাঁচশো টাকা।
এই যে দেখেন হট পিঙ্ক কালারের একটা শাড়ি, এটা এখনো আপনার হচ্ছে ব্লাউজ পিস আসে নাই, আমি এই জন্য আজকে আমরা দেখাচ্ছিও না। কত সুন্দর নিখুঁত করা, পাড়ের কাজটা কত সুন্দর নিখুঁত, অসাধারণ কম্বিনেশনের। বডির কাজটা হচ্ছে রাখিয়া রাখিয়া আপু আপনার জন্য কিন্তু এই হট পিঙ্কটা দেখানো হচ্ছে। হচ্ছে আঁচলটা। আপু এই শাড়িটা যদি আপনার পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্স করবেন। এই শাড়িটার প্রাইস পড়ে যাবে হচ্ছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। তো দেরিটা করে এখন ইনবক্স করে ফেলুন। এটা কিন্তু একদম নতুন শাড়ি আসছে, এখনো ব্লাউজ পিস আসে নাই, যার কারণে আমরা আজকে দেখাচ্ছি না। আপনার দ্রুতই আমাকে আমাদের ইনবক্স করুন যদি আপনার পছন্দ হয়। আমরা পরবর্তী শাড়িটা দেখাচ্ছি একদম লাইট, যেটাকে আমরা পানি কালার বলে থাকি। এই কালারগুলো এখন আপনারা অনেক পছন্দ করতেছেন। এই দেখেন এটা হচ্ছে পাড়টা, বডিটার দেখেন বডির ফুলগুলো খুবই সুন্দর অসাধারণ। এই দেখেন হচ্ছে পাড়টা, এটা হচ্ছে আঁচলটা। যারা এই পানি কালার সুন্দর কালারের শাড়িটা যারা অর্ডার করবেন স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে নক করবেন। এই শাড়িটার প্রাইস পড়ে যাবে হচ্ছে মাত্র চার হাজার আটশো টাকা। যারা এই শাড়িটা অর্ডার করতে চান স্ক্রিনশট দিয়ে দ্রুতই আমাদের সাথে যোগাযোগ করুন। এই শাড়িটার প্রাইস পড়ে যাবে হচ্ছে চার হাজার আটশো টাকা। ব্লু কালার বা নেভি ব্লু কালার হচ্ছে মাল্টি কালার সুতো দিয়ে করা আছে। এই অসম্ভব সুন্দর এই শাড়িটা, যারা একটু গাঢ় কালার পছন্দ করেন আপনারা তারা কিন্তু এই শাড়িটা দেখতে পারেন, জাস্ট অসাধারণ। আর রেহানা নাসরিন ল্যাভেন্ডার কালার আছে? আচ্ছা অবশ্যই ল্যাভেন্ডার কালার দেখাচ্ছি, এটার পরেরটা আমি দেখাই দিব। দেখুন হচ্ছে এটা পাটা কেটে কেটে করা, ইয়েলো, তারপর গ্রিন, তারপর হচ্ছে লাল কালার সুতো দিয়ে করা, খুবই সুন্দর এই শাড়িটা। এই যে দেখেন এটা হচ্ছে কুচির পাটটা, নিচে নিচের পাটটা অসম্ভব সুন্দর এই শাড়িটা। যারা এই শাড়িটা অর্ডার করবেন স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে দ্রুতই যোগাযোগ করে ফেলুন। এই শাড়িটার প্রাইস দিব হচ্ছে মাত্র চার হাজার ছয়শো টাকা। দ্রুতই আপনারা ইনবক্স করে ফেলুন আপনাদের পছন্দের শাড়িটা। এখন দেখা যাচ্ছে যে ল্যাভেন্ডার কালার শাড়িটা আর রায়না নাসরিন আপু দেখতে চেয়েছেন। এই যে আপনাদের ল্যাভেন্ডার কালার, আপনার পছন্দের কালারটা, এই যে দেখুন ল্যাভেন্ডারের মধ্যে হচ্ছে গোল্ডেন কালার জরি সুতো দিয়ে কাজ করা। দেখুন এই যে তাঁতির ভাষায় আমরা বলে হাঁস ফুল। এই যে দেখেন এটা হচ্ছে কুচির পাটটা। যখন এই শাড়িটা অর্ডার আপনার পছন্দ হয় তাহলে স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্স করে ফেলুন। এই শাড়িটার প্রাইস দিব হচ্ছে মাত্র চার হাজার পাঁচশো টাকা। শাড়িটার প্রাইস দিব হচ্ছে মাত্র চার হাজার পাঁচশো টাকা। তো দেরি না করে এখনই আমাদের ইনবক্স করে ফেলুন আপনার পছন্দের শাড়িটা অর্ডার করতে। এখন দেখা যাচ্ছে এটা কালোর মধ্যে সিলভার জরি সুতো দিয়ে কাজ করা, কালো সিলভার। এটা অসাধারণ একটা কম্বিনেশন। কালো সিলভারটা এত সুন্দর, দূর থেকে আপনার চকচক করবে যে সাদা সাদার মতো। এই যে এটা পাটটা কিন্তু খুবই সুন্দর, এই যে পাটটা, ঠিক আছে আঁচলটা। যারা এই শাড়িটা অর্ডার করবেন স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। এই শাড়িটার প্রাইস পড়ে যাবে হচ্ছে মাত্র পাঁচ হাজার টাকা। এই শাড়িটার প্রাইস পড়ে যাবে হচ্ছে মাত্র পাঁচ হাজার টাকা। তো দেরি না করে দ্রুত ইনবক্স করে ফেলুন আপনার এই শাড়িটা যারা অর্ডার করতে চান। এখন আসছে ওটা গ্রিনের মধ্যে মাল্টি কালার সুতো দিয়ে করা। এই দেখেন এটা হচ্ছে আঁচলটা, এটা হচ্ছে আপনার ডুয়েল টোনের মধ্যে শাড়িটা, ময়ূরকণ্ঠী কালারের মধ্যে হচ্ছে মাল্টি কালার সুতো দিয়ে কাজ করা শাড়িটা। এই শাড়িটা অর্ডার করবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে মেসেঞ্জারে নক করে বলুন বা ইনবক্স করুন। এই শাড়িটার প্রাইস দিব হচ্ছে মাত্র এই শাড়িটার প্রাইস দিব হচ্ছে মাত্র চার হাজার পাঁচশো টাকা। সো দেরিটা করে দ্রুত আমাদের ইনবক্স করে বলুন। এই শাড়িটার প্রাইস দিব হচ্ছে চার হাজার পাঁচশো টাকা। এখন আমরা দেখাচ্ছি হচ্ছে এই যে সাদার মধ্যে, সরি স্কাই ব্লুর মধ্যে হচ্ছে সাদা সুতার কাজ। আগে ব্লাউজ পিসটা আমরা দেখাই নিয়েছি স্কাই ব্লুর মধ্যে। আর যারা সরাসরি দেখিয়ে নিচ্ছেন তারা চলে আসুন আমাদের শোরুমে, আমাদের শোরুমটা ভিজিট করুন। আমাদের শোরুমটা হচ্ছে বিসিক জামদানি শিল্পনগরীর দশ নম্বর অর্ডারের পশ্চিম পাশে নোয়াপাড়া তারা পৌরসভা, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। এই হচ্ছে দেখেন পাটটা, এটা হচ্ছে বডির পাটটা, এটা এটা হলো কুচিটা। দেখুন যারা এত সুন্দর এই শাড়িটা অর্ডার করবেন স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে মেসেঞ্জারে নক করুন। এই শাড়িটার প্রাইস দিচ্ছে হচ্ছে মাত্র চার হাজার পাঁচশো টাকা। এই দেখুন ধামাকা অফার চলছে আমাদের আজকে আমাদের পেজ থেকে। আপনার পছন্দের শাড়িটা দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্স করে ফেলুন যারা অর্ডার করতে চান। এই শাড়িটার প্রাইস পড়ে হচ্ছে মাত্র চার হাজার পাঁচশো টাকা। সিক্সটি ফোর কাউন্টের এই শাড়িগুলো খুবই সুন্দর। অন্যান্য পেজ থেকে আমরা প্রায় এক হাজার পাঁচশো সাতশো টাকা ডিসকাউন্ট দিয়ে যাচ্ছি আপনাদের জন্য। সেম ডিজাইনের আরেকটা শাড়ি আমি নিয়ে আসলাম, এটা হচ্ছে কালারটা কি বলে বাঙ্গি কালার, ডিপ বাঙ্গি কালারের মধ্যে। এই দেখেন ডিপ বাঙ্গি কালারের মধ্যে হচ্ছে মাল্টি কালার সুতো দিয়ে কাজ করা। হচ্ছে পাটটা। এই শাড়িটার প্রাইস হচ্ছে মাত্র চার হাজার পাঁচশো টাকা। তো যারা অর্ডার করবেন স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ ইনবক্স করে বলুন। এটার প্রাইস হচ্ছে মাত্র চার হাজার পাঁচশো টাকা। শাড়ি আপা বলেছেন পার্পেলে গোল্ডেন জরির কাজে দেখান, পার্পেলে গোল্ডেন কালার জরি।
আপু, এই যে আপনার জন্য শাহরিয়া পাওয়াল আপু, আপনার পার্পলের মধ্যে গোল্ডেন জরি নেই, পার্পলের মধ্যে তিন কালার জরি সুতা দিয়ে আমরা নিয়ে আসছি। দেখেন, আশা করি পছন্দ হবে। খুবই সুন্দর এই শাড়িটা, এই দেখেন, আশা করি আপনার পছন্দ হবে। পার্পলের মধ্যে গোল্ডেন জরি না হলে তিন কালার জরি সুতো দিয়ে এই কাজটা। এই শাড়িটার প্রাইস পড়ে যাবে হচ্ছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। অর্ডার করলে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্স করে বলুন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, কিন্তু ঢাকার বাইরে যারা আছেন অনেক আপুরা আমাদেরকে ইনবক্স করেন যে কেন আমরা কিছু টাকা অ্যাডভান্স করি। আপনারা সব আপুরা ভালো, কিছু কিছু আপু আছে যারা অর্ডার করার পরে শাড়িগুলো তারা কি বলে রিসিভ করে না। এই জন্য জাস্ট কনফার্মেশনের জন্য আমরা দুইশো থেকে পাঁচশো টাকা পর্যন্ত আমরা অ্যাডভান্স দিয়ে থাকি, বাকি টাকাটা ফুল ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। এই যে আরেকটা শাড়ি আপনাদের জন্য নিয়ে এসেছি, সরি, এই দেখেন স্কাই ব্লু কালারের মধ্যে, স্কাই ব্লুর মধ্যে হচ্ছে আপনার সাদা এবং গোলাপি কালার সুতো দিয়ে করা। কালারটা এত সুন্দর জোস, ক্যামেরাতে যেরকম দেখা যাচ্ছে আসলে সামনাসামনি আরো সুন্দর। যারা যে আপনার একটু লাইট কালারের মধ্যে আপনারা কিছু চাচ্ছেন, আপনারা কিন্তু এই শাড়িগুলো দেখতে পারেন। যারা লাইট কালারের মধ্যে চাচ্ছেন তারা কিন্তু এই শাড়িগুলো দেখতে পারেন, খুবই সুন্দর এই শাড়িটা। এটা হচ্ছে এই যে আঁচলটা। যে পুরো এই শাড়িটা অর্ডার করবেন স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্স করবেন। এই শাড়িটার প্রাইস নিব হচ্ছে মাত্র চার হাজার পাঁচশো টাকা। সো দেরি না করে দ্রুতই আপনার পছন্দ সেটা এখনই বুকিং করে ফেলুন। পিঙ্ক কালারের মধ্যে মাল্টি কালার সুতো দিয়ে কাজ করা, এই যে দেখেন হচ্ছে বডির পার্টটা, এটা হচ্ছে কুচির পার্টটা, এটা আঁচলটা।
আর শাহরিয়া আপা বলেছেন ভাইয়া পিছনের রেডটাও দেখান প্লিজ। যারা সেটা অর্ডার করবেন স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করে সেটা প্রাইস হচ্ছে মাত্র চার হাজার পাঁচশো টাকা। এই যে আপু রেড কালার শাড়িটা, রেড কালার শাড়িটার পাটটা কিন্তু একদম অসাধারণ, দেখেন এত সুন্দর, দেখছেন? আর তিন কালার জরি সুতো দিয়ে কাজ করা, পাটটা কেটে কেটে করা হয়েছে সিলভার, গোল্ডেন, কপার, এত সুন্দর কম্বিনেশন। মাঝখানে হচ্ছে লাল কালার সুতো দিয়ে মিনা করা আছে। এই যে দেখেন, এই হচ্ছে কুচির পাটটা। এই দেখেন আঁচলটা, আঁচলটার মধ্যে কিন্তু পার্থক্য আছে আলাদা, এই যে আঁচলটা করা। যারা সেটা যে পয়সাটা অর্ডার করবেন স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে মেসেঞ্জারে নক করুন। এই শাড়িটার প্রাইস নিব হচ্ছে মাত্র পাঁচ হাজার আটশো টাকা। সেটা অর্ডার করবেন আর স্ক্রিনশট দিয়ে আমাদের পেজের মেসেঞ্জারে নক করুন। এটার প্রাইস হচ্ছে মাত্র পাঁচ হাজার আটশো টাকা, লাল কালার শাড়িটা। এখন আমরা চলে আসছি যে একটা কাঠালি কালার শাড়িতে। এই কাঠালি কালারের মধ্যে আহ কত সুন্দর কম্বিনেশন, গোলাপি সুতা দিয়ে কাজ করা এই কম্বিনেশন এই শাড়িটা। এই যে ইয়েলো হচ্ছে মানে গোলাপি, মানে রানী গোলাপি, গোলাপি কালার সুতা এবং হচ্ছে কমলা কালার সুতা, এই তিনটা সুতার কম্বিনেশনে করা হয়েছে। খুবই সুন্দর এই শাড়িটা। যারা এই শাড়িটা অর্ডার করবেন ইনবক্স করেন আমাদের সাথে। সেটার প্রাইস হচ্ছে মাত্র তিন হাজার আটশো টাকা। যারা অর্ডার করবেন স্ক্রিনশট দিয়ে আমাদের পেজের মেসেঞ্জার নক করে বলুন। এই শাড়িটার প্রাইস হচ্ছে মাত্র তিন হাজার আটশো টাকা। আর অবশ্যই যারা আপনারা লাইভ থেকে অর্ডার করবেন আমাদেরকে ইনবক্স ইনবক্সের মধ্যে লাইভের প্রাইসটা বলে দিবেন, তাহলে আমাদের কনফিউশন থাকবে না, কারণ লাইভের প্রাইসগুলো কিন্তু আমরা সরাসরি লাইভেই বলছি কোনটা কত টাকা ডিসকাউন্ট দিচ্ছি, আমরা নিজেরাও অনেক সময় জানি না। সেক্ষেত্রে আপনারা করলে আমাদের একটু সাহায্য করলে অনেক ভালো হয়। এই দেখুন আরেকটা শাড়ি, খুবই সুন্দর শাড়ি। আজকের লাইভে আমরা এই শাড়িটা দেখাই শেষ করে ফেলবো। আর তার আগে বললে যারা আপনার বিজনেসের জন্য বা সরাসরি দেখে সরাসরি দেখে নিতে চান তারা আমাদের শোরুমটা ভিজিট করুন। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে বিসিক জামদানি শিল্পনগরীর দশ নম্বর রোডের পশ্চিম পাশে, নোয়াপাড়া, তারা পৌরসভা, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ।
আর আরেকটা অফার, ডাবল অফার দিচ্ছি এটা, যে যারা লাইভটা ফার্স্ট পর্যন্ত দেখছেন তাদের জন্য তো অবশ্যই আরেকটা অফার থাকে। যারা এই লাইভের ডিসকাউন্ট অফার থেকেও একই সাথে দুইটা শাড়ি আমাদের কাছ থেকে নেবেন তাদেরকে আবারও ডেলিভারি চার্জ ফ্রি থাকছে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম।